আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন যাচ্ছি গদখালী ফুলের রাজ্যে।
আমরা এখন যাচ্ছি কোথায়?
ফুলের রাজ্যে। ফুলের রাজ্যে। তো দেখা হচ্ছে ফুলের রাজ্যে।
গদখালী যাওয়ার জন্য আমরা সকাল সকালই রওনা দিই, তবে আমাদের একটু দেরি হয়, সকালের লোকাল ট্রেনটা মিস করি। লোকাল ট্রেন ছাড়ার সময় ছিল খুলনা থেকে ছয়টায় পনেরো মিনিটে, দৌলতপুর থেকে ছয়টায় সাতাশ মিনিটে এবং নওপাড়া থেকে ছয়টায় বাহান্ন মিনিটে। জনপ্রতি ট্রেনের ভাড়া ছিল পঁয়ত্রিশ টাকা। লোকাল ট্রেনটা মিস করায় আমাদের যেতে হয় আন্তনগর ট্রেনে। নওপাড়া স্টেশনে আন্তনগর ট্রেনটি আসে আটটায় চল্লিশ মিনিটে। আটটায় চল্লিশ মিনিটে আমরা নওপাড়া রেল স্টেশন থেকে যশোরের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের ভাড়া নিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। যশোর জংশনে নেমে সেখান থেকে রিক্সা নিয়ে চলে যাই যশোর কেন্দ্রীয় বাস স্ট্যান্ডে। রিক্সা ভাড়া নিল চল্লিশ টাকা। যশোর কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে বাসে করে গদখালীর উদ্দেশ্যে রওনা দিই। জনপ্রতি বাস ভাড়া নিল চল্লিশ টাকা। গদখালী বাস স্ট্যান্ড থেকে চলে যাই আমরা পানিসারা ফুলের রাজ্যে। ভ্যানে বা অটোতে ভাড়া নিবে জনপ্রতি পনেরো টাকা। পানিসারা যাওয়ার পর আপনারা সেখানে দেখবেন অনেক ফুলের দোকান রয়েছে। ফুলের দোকানের পাশাপাশি খাবারের দোকান এবং কসমেটিকেরও দোকান রয়েছে। পানিসারা নেমে সোজাসুজি যাওয়ার পর ডান পাশে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক রয়েছে। সেই পার্কে তিরিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর পার্কের যে সৌন্দর্য অসাধারণ। এই পার্কটা মূলত ছবি তোলার জন্য বেস্ট একটি জায়গা। এখানে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে ছবি তোলার জন্য অসংখ্য ক্যামেরাম্যান রয়েছে, তারা আপনাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারবে। তবে প্রতি ছবির মূল্য দশ টাকা করে দিতে হবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, ছবি তোলার পূর্বে আপনি কত পিস ছবি তুলবেন সেটা ক্যামেরাম্যানকে জানিয়ে দিবেন। এই পার্কের সবথেকে আকর্ষণীয় জিনিস হলো রঙিন ছাতা, যেটা কিনা এই পার্কের সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে।
অবশেষে আমরা এই পার্কে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা চলে আসি অন্য একটি পার্কে। তবে এই পার্কে প্রবেশ করি নাই, কারণ দুই পার্কের পরিবেশ এবং সৌন্দর্য প্রায় সেম। আপনারা চাইলে দুই পার্কই ঘুরে দেখতে পারবেন। অবশ্যই সময়ের দিকে লক্ষ্য রেখে ঘোরাঘুরি করবেন। পার্ক ঘোরাঘুরির পরে আমরা চলে আসি সরাসরি ফুল বাগানে, যেখানে মূলত ফুল চাষ করে। সময়ের বিবর্তনে ফুল চাষ অনেক অংশে কমে গিয়েছে, তাই আমরা বেশি ফুল দেখতে পাইনি। ফুল দেখতে না পাওয়ায় এক ফুল চাষিকে জিজ্ঞেস করলাম কি জন্য ফুল এত কম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা তো সেই খুলনা থেকে আসছি আহ, ফুল বাগান দেখতে। তাই এখানে তো এসে দেখি যে ফুল মানে ফুল যে পরিমাণ হয় বা চাষ করেন আপনারা, তার থেকে অনেক কম।
অনেক কম হওয়ার কারণ হচ্ছে ফুলের বীজ স্টোরে কোল্ড স্টোরে নষ্ট করে দিয়েছে, আর বর্ষার জন্যই ফুল এবছর বেশি খুব ভালো হয়নি, বীজ নাই। ওই অল্প কিছু আছে, যার যার সেই সেই লাগাচ্ছে।
কাকার সাথে কথাবার্তা বলার পর চলে আসি গদখালী বাস স্ট্যান্ডে। তবে আপনি চাইলে গদখালী বাস স্ট্যান্ডে যাওয়ার আগে রেল রাস্তার পাশে মাঠ কি মাঠ সরিষার ফুল ফুটেছে, আপনি চাইলে সেই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমরাও ঠিক সরিষার ক্ষেত ঘোরাঘুরির পর চলে আসি গদখালী বাস স্ট্যান্ডে। তবে আপনি চাইলে ঝিকরগাছা রেল স্টেশন থেকে পাঁচটা ট্রেনে করে খুলনা আসতে পারবেন। আমাদের ছোট্ট একটা কাজের জন্য আমরা ট্রেনে আসতে পারিনি, যার জন্য গদখালী বাস স্ট্যান্ড থেকে আমাদের খুলনার উদ্দেশ্যে রওনা দিতে হয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।